চলেন আজকে একটা ব্যস্ততম দিন শেয়ার করি আপনাদের সাথে। আজকে আমার হচ্ছে ছুটির দিন, ফ্রাইডে যেহেতু আজকে সারাদিনই বাসায় থাকবো। তো সারাদিনই বাসার যত কাজ আছে সব করে ফেলবো। আর মাত্র একদিন আছে আমি ঢাকা ঈদের আগে। তো আজকে হচ্ছে যে আমি সারাদিনই টুকটাক কাজ করবো বলতে হচ্ছে আজকে আমি সারাদিনই হচ্ছে সেলাইয়ের কাজ করবো। আজকে সব ড্রেসগুলো আমি আজকে সব মেক করে শেষ করব। তো শুরুতে হচ্ছে আমি ঘুম থেকে উঠেই হচ্ছে মাথায় হচ্ছে প্যাক লাগাই নিয়েছি চুলের মধ্যে, আর ফেজেও প্যাক লাগাইছি। চুলে যেই প্যাকটা লাগাইছি সেম প্যাকটা আমি ফেজে লাগাইছি। চুলের মধ্যে আমি অয়েল দিয়ে নিয়েছি, আর ফেজে যখন লাগাইছি তখন অয়েল ছাড়া লাগাইছি। আমি এই প্যাকটা হচ্ছে অলওয়েজ যখন আমি এই প্যাকটা হচ্ছে হেয়ারে লাগাই তখন আমি শুধু ফেজে এই প্যাকটা লাগাই, আদারওয়াইজ আমি কিন্তু কখনো এই প্যাকটা লাগাই না ফেজে। তো চুলে যখন দিই তখন হচ্ছে অয়েলটা মিক্স করে দেই শুধু। এটা আমার নিজেরই একটা বানানো প্যাক। সো আজকে হচ্ছে যে ভীষণ কাজ করব, অনেক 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 কাজ করব। চলেন আপনাদের সাথে শেয়ার করি সেই কাজগুলো। হচ্ছে আমার বাসার অবস্থা দেখেন, পলিথিন টলিথিন পড়ে আছে, সব কাপড় চোপড় বের করছি, কাটবো। এটা হচ্ছে মায়ের জন্য একটা মিক্সির কাপড় নিয়ে আসছি, সেম কাপড় নিয়ে আসছি ওনার জন্য, ব্লাউজের কাপড়, পেটিকোটের কাপড়। এখানে আমার একটা ড্রেসের কাপড় আছে অ্যান্ড হচ্ছে আর একটা থ্রি পিস আছে। থ্রি পিসটাও দেখাই দিই। এগুলো আজকে সব মেক করব, মানে এইগুলো আজকে টোটালি সব বানাইয়ে শেষ করতে হবে আমার, কারণ ঈদের আগে আর মাত্র আমি অনলি ওয়ান ডে ঢাকায় আছি। বাট আমার রুমের অবস্থা দেখেন, এগুলো সব ওয়াশ করা কাপড়। খালা সব কাপড় ধুয়ে ওইখানে নাড়ে নেড়ে নেড়ে আবার এখানে না রাখে। আমি যে ভাঁজ করব ওইটুকু সময় পাই না। এখানে আমার একটা পার্সেল আসছে, সেই পার্সেলটা যে আমি খুলবো সেটুকু সময় পাই না। আর এই হচ্ছে আমার রুমের অবস্থা। মোটামুটি মোটামুটি রুম ক্লিন আছে, বাট কাপড়গুলো যে আমি ভাঁজ করব সেটা আমি সময় পাচ্ছি না। যাই হোক, এখন হচ্ছে এই কাপড়গুলো কাটবো, দেন হচ্ছে মেক করব। আজকে সারাদিন অনেক কাজ করছি, কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। অলরেডি এখনও আমার খাটের উপরে ভর্তি কাপড়ে, তার মাঝখানে আমি আবার একটু হসপিটাল গিয়েছিলাম একটা বেবিকে ব্লাড দেওয়ার জন্য, আর হচ্ছে একটু শপিংয়ে গিয়েছিলাম, বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসছি। এই হচ্ছে আমি অফিস থেকে আসছি, অলরেডি 9টা বেজে গেছে। ভাবছি যে এসেই দৌড় দিব, কিন্তু কিভাবে যাব? কাপড় চোপড় বানায় তো সব রেডি করতে পারি নাই, যে এখন এসে ভাঁজ করছি। এখনও দেখেন সব এলোমেলো আছে। জাস্ট আমার ব্যাগটা গুছাই ফেলছি, এই ব্যাগটা নেবো, এটার মধ্যে কিছু নিছি। আর এই ড্রেসটা পরবো, এই ড্রেসটা পরে খুব কমফোর্টেবল ফিল করি, কারণ অনেক লুজ তো ওই জন্য। আর এই হচ্ছে আমি গত 2 দিনের কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই, এত ব্যস্ত ছিলাম। আর গতকালকে তো অফিসেই ছিলাম সকাল 6টা পর্যন্ত। গত পরশু দিন হচ্ছে আমি ড্রেস বানাইছি, মানে রাতে 11টায় বসে 6টায় উঠছি, তার মাঝখানে শুধু নামাজ পড়ছি আর সেহরি খাইছি। এই হচ্ছে আমার অবস্থা। এখনই আমি বাড়ি যাচ্ছি, মানে এখন আজকের ভিডিওটা 3-4 দিনের কিছু ক্লিপে আজকের ভিডিওটা হবে। আর এই হচ্ছে আমার রুমের অবস্থা।
দেখেন কাপড় ভাঁজ করার সময় পাই না। গাইস এখন মাত্র হচ্ছে আমি অফিস থেকে আসছি, ঘড়িতে কয়টা বাজে? যে 9:25 বেজে গেছে। আল্লাহ, আমি কখন বের হব? তো এখনই বের হবো। আজকে হচ্ছে ঈদের আগের দিন। আমি ভাবছিলাম যে মানে 2 দিন সময় পাবো হাতে, যে হুট করে যেহেতু ঈদ আগের দিন হয়ে যাচ্ছে, এখন যেহেতু সময় পাচ্ছি না, এখনও অনেক কিছু টুকটাক কেনার বাকি আছে, এখনই বের হয়ে যাব। বাসায় যাওয়ার আগেই বাজার থেকে টুকটাক কিনে বাজার টাজার করে তারপর যাইতে হবে। তো ব্যাগট্যাগ মোটামুটি গোছানো শেষ হয়ে গেছে, চলেন স্বপ্ন টানে বাড়ি যাব। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিনপুরে আপন ছাড়ি। ফাইনালি আমি রেডি, এখনই আমি বের হব যাওয়ার জন্য বাসার উদ্দেশ্যে। আমার রুম তোমাকে অনেক মিস করবো।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান।
আবার বলে এম বই, সাথে কি আছে? শিয়াল কি সাদা থাকে?
না,
শিয়াল তো জঙ্গলে থাকে, জঙ্গলে যাও এত সাহস থাকলে।
আমি তো ভাত খাইছি।
তুমি ভাত খাইছো? তুমি রোজা মাসে ভাত খাও? এটা কোনো কথা হইলে? রোজার মাসে আলিনা ভাত খাইছে, বুঝছেন গাইস? হ্যালো গাইস বলো, এটা বলে তো হ্যালো গাইস। দৌড়ে দৌড়ে ছাদে উঠতেছিল দুইটা একসাথে, একটা সাইডে একটা হচ্ছে একটু কোনারের দিকে। পড়লে কেমন হইতো? ঠাস, একেবারে হাত পা ছুলে যাইতো, ভাঙা যাইতো, পরে কেমন হইতো? ব্যথা বলে ব্যা ব্যা করে কান্দতে পরে। এখন আর কোনো কথা নাই, ধমক দিয়ে নামাইছি ছাদে থেকে আমি। বলো, ধমক দিয়ে নামাইছি? হ্যাঁ, ফুলে আছে।